পদ্ধতির নির্বাচনে প্রতিটা ভোটারের মূল্যায়ন হবে এবং বারবার ইচ্ছা করলেই এই ফ্যাস চরিত্র এককভাবে সংখ্যা গরিষ্ঠ নিয়ে সংসদে যাওয়ার সুযোগ থাকবে না যারা নাকি বিভিন্ন সময় নিজেদের স্বার্থ দলের স্বার্থকে অগ্রাধিকার দিয়েছে দেশের স্বার্থকে ভুল করেছে তারা এই পিয়ার পদ্ধতি বোঝে না তারা বলে পিয়ার পদ্ধতি খায় না মাথায় দেয় আমরা বলবো পিয়ার পদ্ধতি খায়ও না মাথায়ও দেয় না পিয়ার পদ্ধতির মাধ্যমে এই দেশ সুন্দর তৈরি হয় মানবতার কল্যাণ হয় মানুষের অধিকার বাস্তবায়ন হয়

ورحمه الله وبركاته الحمد لله وكفى وسلام علي عباده الذين اصطفي أموات أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس

ইসলামী আন্দোলন বাংলাদেশ চুয়াডাঙ্গা জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের সমাবেশের সভাপতি কেন্দ্রীয় সম্মানিত নায়েব আমির সহ প্রেসিডিয়াম সদস্য সহ ইসলামী বিভিন্ন দলের সম্মানিত নেতৃবৃন্দ অন্যান্য বৈষম্য বিরোধী এবং জুলাই অভ্যুত্থানের যারা অগ্রণী ভূমিকা নায়কের দায়িত্ব পালন করেছিলেন এনসিবির দায়িত্বশীল সহ সাংবাদিক বন্ধুগণ প্রশাসনের ভাইরা ইসলাম দেশ মানবতার পক্ষে যারা উপস্থিত হয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায় আমাদের লক্ষ্য উদ্দেশ্য কি এক কথায় দুনিয়াতে শান্তি আখেরাতে মুক্তি পাঁচই আগস্টের পরে এই দেশ সুন্দর করে একটা সুন্দর পরিবেশ তৈরি হয়েছে এই সুযোগে যদি আমরা দেশটাকে সুন্দর গঠন করার পরিবেশ তৈরি করতে না পারি এটা আমাদের জন্য আমি বলব ইতিহাসে লেখা থাকবে কলঙ্ক আপনারা দেখেছেন বাংলাদেশ স্বাধীন হলো তেপ্পান্ন বছর শেষ হয়ে চুয়ান্ন বছর চলছে কিছু ব্যক্তি কিছু দলের কাছে এই দেশটা এক জিম্মি অবস্থায় ছিল দেশ সুন্দর করার চিন্তা চেষ্টা থাকলেও তাদের কারণে পরিবেশ তৈরি হয় নাই পাঁচই আগস্টের পরে এখন সুন্দর একটা দেশ গঠন করার পরিবেশ তৈরি হয়েছে এ দেশ সুন্দর পরিবেশ তৈরি করার জন্য। নিশ্চয়ই আপনারা বোঝেন যে বিগত দিনে নিজের স্বার্থে দলের স্বার্থে দেশকে অগ্রাধিকার না দিয়ে যা করার তাই করেছে বাংলাদেশের সংবিধান ওটা এক প্রকারে বলা যায় সেরা একটা ছোট্ট পুস্তিকার মতো নিজের স্বার্থেই তৈরি করা হয়েছিল যার যখন মন চাইছে তখনই তারা ওইভাবে সংবিধান পরিবর্তন করেছে কারণ একটা নীতি রয়েছে এত সিট তাদের থাকলে তাদের সংবিধান পরিবর্তন করতে পারবে এখন সংবিধান যেন ইচ্ছা করলেই নিজ এবং দলের স্বার্থে তৈরি করতে না পারে এখন কিন্তু সুযোগ এসেছে নির্বাচন যে পদ্ধতি ছিল তার পরিবর্তন করা সেই নির্বাচন পরিবর্তন পদ্ধতি হলো পিয়ার সিস্টেমের নির্বাচন আপনারা জানেন যে পদ্ধতিতে নির্বাচন চলছে এতে পঁয়ত্রিশ সর্বোচ্চ চল্লিশ শতকরা ভোট পেয়ে তারা কিন্তু সংবিধান পরিবর্তনের সেই সুযোগ পেয়েছিল ফাইভ পার্সেন্ট লোকের কোনো গুরুত্বই এই বর্তমান পদ্ধতিতে আগে যে নির্বাচন হয়েছে দেওয়া হতো না এবং তাদের মতামতের কোনো গুরুত্ব ছিল না আর পিয়ার পদ্ধতির নির্বাচনে প্রতিটা ভোটারের মূল্যায়ন হবে এবং বারবার ইচ্ছা করলেই এই ফ্যাস চরিত্র এককভাবে সংখ্যা গরিষ্ঠক নিয়ে সংসদে যাওয়ার সুযোগ থাকবে না এর জন্য এক শ্রেণীর যারা নাকি বিভিন্ন সময় নিজেদের স্বার্থ দলের স্বার্থকে অগ্রাধিকার দিয়েছে দেশের স্বার্থকে ভুলণ্ড করেছে তারা এই পিয়ার পদ্ধতি বোঝে না তারা বলে পিয়ার পদ্ধতি খায় না মাথায় দেয় আমরা বলবো পিয়ার পদ্ধতি খায়ও না দেয় না পিয়ার পদ্ধতির মাধ্যমে এই দেশ সুন্দর তৈরি হয় মানবতার কল্যাণ হয় মানুষের অধিকার বাস্তবায়ন হয় আপনার পিয়ার পদ্ধতি বোঝেন না তাহলে রাজনীতি করতে আসছেন কেন আপনাদের রাজনীতি করার অধিকারিত বাংলার যে থাকতেই পারে না পিয়ার পদ্ধতি এটা প্রায় একানব্বইটা মতো দেশে এই পদ্ধতি নির্বাচন চলছে আপনি বলে বোঝেনি না খায় না মাথায় দেয় আসলে বোঝে সবই কিন্তু মূল ব্যাপার হলো এই যে পদ্ধতিতে নির্বাচন হলে আর এদেশের টাকা বিদেশে পাচার করে তিনশো সাড়ে তিনশো ছয়শো বিশটার মতো বাড়ি তৈরি করা যায় না আপনারা কিছুদিন আগে দেখেছেন প্রথম আলো পত্রিকা এসেছে সদ্য ভূমিমন্ত্রী আওয়ামী লীগের সময়ে তিনটা দেশে শুধু তার একার বাড়ি পাওয়া গেছে ছয়শো বিশটার মতো তার মূল্য প্রায় পাঁচ হাজার সাতশো এত কোটি টাকা এ কি তার বাপের টাকা আপনার আমার কষ্ট অর্জিত সম্পদ সরকারি ফান্ডে জমা হয় আর ওই ক্ষমতার চেয়ারে বসে এদের টাকা বিদেশে পাচার করে পিয়ার পদ্ধতি বোঝেন না বোঝে সফি কিন্তু হাজার হাজার ভাইদেরকে মিথ্যা কেসের মাধ্যমে তাদেরকে দমন করার এই প্রক্রিয়া চালানো যায় না তাদের সংসার বিলীন করা যায় না এবং সেখানে সেখানে রাস্তায় রাস্তায় খুন খুন করা না আর আর ঘরে ঘরে থাকলে থাকলে গুম হয় হয় নামলে নামলে যায় এই পরিবেশ তৈরি করা যায় না এই জন্য আমার ভাইদেরকে বলবো শিক্ষিত মহলের অনেকে আমরা লক্ষ্য করেছি আপনারা দল করেন দলের দিকে তাকিয়ে কথা বলেন আমি তাদেরকে অনুরোধ করছি তেপান্ন বছর স্বাধীন হয়েছে দেশ চুয়ান্ন বছর চলছে যাদের মাধ্যমে দেশ চলেছিল যারা পরিচালনা করেছে এই দেশটা একবার দুইবার নয় পাঁচবার দুনিয়ার ভিতরে চোরের দিক থেকে বানিয়েছে হাজার হাজার সন্তান হারা করেছে আমার শত শত ভাইয়েরা চক্ষু হারিয়েছে আর কোনোদিন জীবনে আলোর চোখ দেখবে না আর কোনোদিন আলো দেখবে না আজকে সেই মায়ের লিজে ফাটা চিৎকার আর আমাদেরকে শুনতে হবে না যে আমার সন্তান আজকে কয়েকদিন পর্যন্ত আমাকে মা বলে ডাক দেয় না আর কতদিন এই অবস্থান চলবে এই জন্য আমি সর্বমহলে সর্বশ্রেণীর আমার সাংবাদিক বন্ধুদেরকে প্রশাসন ভাইদেরকে এবং শিক্ষিত আমার বাজানদেরকে এবং সর্ব মহলের সর্বদিক থেকে আওয়াজ তুলতে হবে এই দেশ আমার এই দেশে আমি জন্মগ্রহণ করেছি এই দেশ সুন্দর করার দায়িত্ব আমার রয়েছে না না আমাদের দেশের টাকা বিদেশে পাচার করতে দেওয়া যাবে না সর্বদিক থেকে আওয়াজ তুলেন কারণ ব্যক্তি দলের চেয়ে দেশ বড় ইসলামী আন্দোলন বাংলাদেশ উনিশশো সালে প্রতিষ্ঠিত হয়েছে অদ্যবধী পর্যন্ত নিজ এবং দলের স্বার্থের জন্য কখনই আমরা এই খুনিদের চাদাবাজদের এবং বিদেশি টাকা পাচারকারীদের কখনোই ক্ষমতা যাওয়া সিঁড়ি হিসাবে আল্লাহ রহমতে ব্যবহৃত হই নাই ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠা থেকে শুরু করে দেশের পক্ষে কথা বলে আসছে মানবতার পক্ষে কথা বলছে এবং ইসলামের পক্ষে কথা বলছে আপনারা যতই আমাদেরকে রং লাগাতে চান এখন কিন্তু না এখন সাদা আর চালানো যায় না এখন কালাকে বলে তিনকে রাত্র বানানো যায় না সবাই জেনে গেছে আপনাদের চরিত্র পিয়ার পদ্ধতির নির্বাচন এটা শোনার পরে এখন আর ঘুমাতে পারছে না অস্থির হয়ে গেছে মনে হয় যেন তাদের সামনে আমাকে বরিশালে একটা প্রবাদ বাক্য আছে এই প্লেটের ভিতরে খানা বাড়া তার সামনে থেকে নিয়ে যাওয়া এই পদ্ধতিতে এই জন্য আমার ভাইদেরকে বলবো আসেন আল্লাহ রাবুল আলমিন খুনি টাকা প্রচারকারী ফ্যাসিস সরকার হাসিনার সরকার তিন ঘন্টা আগেও জানতো না যে হেলিকপ্টারে চড়ে এ দেশ থেকে পালাতে হবে তা আল্লাহ যখন এত বড় শক্তি খুনিকে আমাদের দেশ থেকে পালিয়ে দেশকে স্বাধীন করেছে আবার আর এক ফ্যাসিস্ট আসবে চাঁদাবাজ আসবে খুনি আসবে আমার মনে হয় আল্লাহ রহমতে হবে না এই জন্য আমি সকল কথা জানাবো আসেন আমরা যারা দেশকে ভালোবাসি আমরা যারা ইসলামকে ভালোবাসি আমরা যারা মানুষের কল্যাণ কাম্য করা চাই আসলে আমরা সবাই একাত্রিত হয়েই পিয়ার পদ্ধতি নির্বাচন হতে হবে এবং আপনার সংস্কার হতে হবে এবং দৃশ্যমান এই খুনি চলে টাকা পাচারকারীদের বিচার হতে হবে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আজকে আপনারা স্বতঃস্ফূর্তভাবে আজকে সারা দিয়ে যে আজকে গণসমাবেশকে সাফল্য করেছেন এবং অন্যান্য দলের যারা নেতা এবং দায়িত্বশীল এসেছেন এবং প্রশাসন এবং বিশেষ করে সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আলোচনা শেষ করছি